যারা দূর থেকে আসবে আমাদের ইউটিউব পক্ষ থেকে তাদের গিফট থাকবে এরকম।
হ্যাঁ, এই যে একটা গিফট পাইছি, বা আমার সাথে যে আসছিল তাকেও একটা গিফট দেওয়া হয়েছে।
আপনি জি জি আচ্ছা আচ্ছা ভাই, আপনার একটু কথা
ধন্যবাদ সাব্বির ভাইরে আমাদের সম্মান করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে মনে আর একটা, হ্যাঁ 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 আর একটা ইলেকট্রিশিয়ান আছে, ওনার সাথে একটু কথা বলি। জি ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
মোহাম্মদ কাউসার আহমেদ রতন, চাটমোহর পাবনা থেকে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার পেশা কি ভাই? প্রফেশন ইলেকট্রিশিয়ান না?
আমি ইলেকট্রিশিয়ান। জি,
কত বছর ধরে কাজ করেন?
আমি মোটামুটি ছয় সাত বছর ধরে কাজ করি।
ছয় সাত বছর কাজ করেন।
জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার কি বলা যাবে?
জি, বলা যাবে।
জি বলেন তো।
Zero one seven two one one two five one two seven.
আচ্ছা, যে কোনো ধরনের দেখা যাচ্ছে অনেকে কাজ করে নিতে পারে আপনার আশেপাশে এলাকার আর কি, এই নাম্বার ফোন দিলে তো পাওয়া যাবে নাকি?
জি, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর ওনার যে পাওয়ার মেল অথবা তেলের মেল ওগুলো তো পাওয়া যাবে নাকি? আপনার যে নাম্বার রয়েছে
জি
ভাই, আপনার যে নাম্বারটা দিলেন আর কি, ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার পাওয়া যাবে না?
জি, সব ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
আপনার নামটা কি যেন বলছিলেন?
কাউসার আহমেদ রতন।
আমার নাম আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজন রয়েছে, আমিরুল ইসলাম ভাই এবং কাউসার ভাই। আপনাদের এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও অন্যান্য দেশের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য, তেলের মেলের হান্টার, স্পিলার, দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি, এক ভাই এসেছে চাটমোহর পাবনা থেকে আর কি। ওনার মিলের নাম Mahmuda flour and oil mill, Bhadra, Chatmohar, Pabna. উনি আমার কাছ থেকে দুইটা মোটর নিয়েছে আর কি, একটা তিরিশ কিলোওয়াট আর একটা ফিফটিন কিলোওয়াট। এটা হচ্ছে ফিফটিন কিলোওয়াট যেটা চালু করা হয়েছে এখন, উনত্রিশশো আরপিএম মোটর এটা, একেবারে হাই কোয়ালিটি মোটর এটা। দেখুন চালু হয়েছে, হাই স্পিড মোটর এটা। দেখুন থ্রি এম্পিয়ার কত? নয় দশ, থ্রি এম্পিয়ার নাইন টেন।
দেখুন, উনি আমার কাছে যে দুইটা মোটর নিয়েছে সেটা চালান কপি, আর এটা phone number zero one seven double four zero six three double zero nine, এটা কাস্টমার ফোন নাম্বার যেটা আর কি। আর উনি আমার কাছে যে দুইটা মোটর নিয়েছে আর কি, এই যে এখানে রয়েছে যে দুইটা মোটর, তিরিশ kilowatt motor eighty one thousand and fifteen kilowatt আঠাশশো যেটা সেটা ফোরটি থাউজেন্ড, এখানে ডিসকাউন্ট করে দিয়েছি। এখন আমরা সরাসরি কথা বলবো ওনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার প্রথমে নাম ঠিকানা একটু জানতে চাচ্ছিলাম আর কি।
আমার নাম আমিরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা
আমি পাবনার চাটমোহর থেকে আসছিলাম দুটা মোটর নেওয়ার জন্যে।
আচ্ছা,
তো আমি এই যে দুটা মোটর নিলাম, একটা চোদ্দোশো আরপিএম আর একটা উনত্রিশশো আরপিএম এর।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার ফ্লাওয়ার মিল আছে না? এই যে দেখলাম অয়েল মিল আছে।
হ্যাঁ, ফ্লাওয়ার অ্যান্ড ওয়েল মিল আর কি। হুম
আচ্ছা আচ্ছা, আপনি মানে ফ্লাওয়ার মিলে যে আটা তৈরি করেন সেটা তো আপনার সারা বাংলাদেশে কি সেল দেন নাকি?
হুম। না, টুকটাক গ্রামের পরে আর কি ভাঙানোর জন্য ছোট থেকে শুরু করতেছি। আল্লাহ যদি রিজিকে রাখে অবশ্যই বড় করবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আর তেলটা আগে থেকে বিক্রি করেন, সরিষার তেল?
তা আমি সবই শুরু করতেছি মাত্র, নতুন, এখনো কোনো কিছু শুরু করি নাই। মোটর কিনতেছি, মেশিন হলার টলার কিনছি, এইগুলো দিয়ে সেট করে শুরু করতেছি এখন। আমার রিজিক যতটুক থাকে আল্লাহ দিবে আর কি।
আচ্ছা, আপনার কিন্তু ফোন নম্বর ভাই দেওয়া আছে কিন্তু অনলাইনে, অনেকেই ফোন দিতে পারে, যা সত্য তাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
মোটর যদি ভালো চলে অবশ্যই ভালো বলবেন, আর যদি খারাপ চলে অবশ্যই খারাপ বলবেন, কোনো সমস্যাই নাই, যা সত্য তাই বলবেন আর কি।
জি জি, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, সমস্যা নেই, ফোন দিলে কোনো সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা। আর আমি একটা কথা বলছিলাম, যারা দূর থেকে আসবে আমাদের ইউটিউব পক্ষ থেকে তাদের গিফট থাকবে এরকম।
হ্যাঁ, এই যে একটা গিফট পাইছি, বা আমার সাথে যে আসছিল তাকেও একটা গিফট দেওয়া হয়েছে।
আপনি জি জি আচ্ছা আচ্ছা ভাই, আপনি একটু কথা বলি।
ধন্যবাদ সাব্বির ভাইরে আমাদের সম্মান করার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি সাথে আর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা ইলেকট্রিশিয়ান আছে, ওনার সাথে একটু কথা বলি। জি ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
মোহাম্মদ কাউসার আহমেদ রতন, চাটমোহর পাবনা থেকে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার পেশা কি ভাই? প্রফেশন?
আমি ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান না?
জি,
কত বছর ধরে কাজ করেন?
আমি মোটামুটি ছয় সাত বছর ধরে কাজ করি।
ছয় সাত বছর কাজ করেন।
জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার কি বলা যাবে?
জি বলা যাবে।
জি বলুন তো।
Zero one seven two one one two five one two seven.
আচ্ছা, যে কোনো ধরনের দেখা যাচ্ছে অনেকে কাজ করে নিতে পারে আপনার আশেপাশে এলাকার আর কি, এই নাম্বার ফোন দিলে তো পাওয়া যাবে নাকি?
জি, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর ওনার যে ফ্লাওয়ার মিল অথবা তেলের মিল ওগুলো তো পাওয়া যাবে নাকি? আপনার যে নাম্বার রয়েছে?
জি
ভাই, আপনার যে নাম্বারটা দিলেন আর কি, ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার পাওয়া যাবে না?
জি, সব ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আপনার নামটা কি যেন বলছিলেন?
কাউসার আহমেদ রোড।
আমার নাম আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজন রয়েছে, আমিরুল ইসলাম ভাই এবং কাউসার ভাই। আপনাদের এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।